পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিকরা মাত্র চব্বিশ ঘন্টায় পাবেন digital certificate. এসআইআর এর মধ্যেই খুশির খবর দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, যদি আপনারা আবেদন করেন অনলাইনে, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই আপনারা কিন্তু এই digital certificate পাবেন। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি জানানো হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। বর্তমান ডিজিটাল যুগে পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত এলাকায় বসবাসকারী নাগরিকদের জন্য বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। এবার থেকে ইনকাম সার্টিফিকেটের পাশাপাশি স্থায়ী বাসিন্দার সার্টিফিকেটের জন্য আর পঞ্চায়েত অফিসে গিয়ে লাইন দিতে হবে না। এই গুরুত্বপূর্ণ ডিজিটাল সার্টিফিকেটগুলো এখন থেকে আপনারা পাবেন অনলাইনের মাধ্যমেই। digital certificate তৈরির পদ্ধতি দেখুন এখানে কি বলেছে, গ্রাম পঞ্চায়েত এলাকার নাগরিকরা বাড়িতে বসেই স্মার্টফোন ব্যবহার করে, শুধুমাত্র মোবাইল ফোনটি ব্যবহার করে রাজ্য সরকারের ডাব্লিউ বি পিএমএস পোর্টালের মাধ্যমে এই সুবিধা নিতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য নিম্নলিখিত নথিগুলোর প্রয়োজন হবে। কোন কোন কাগজপত্রের আপনার দরকার হবে সেটি একটু আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, এই সার্টিফিকেটগুলো আবেদন করতে গেলে আপনাদের রঙিন পাসপোর্ট সাইজের ছবি কিন্তু অবশ্যই লাগবে। স্ক্যান করে ছবি তুলে আপলোড কিন্তু করতে হবে। দ্বিতীয়ত, ভোটার আইডি কার্ড স্ক্যান করে বা ছবি তুলে আপলোড করলেই কিন্তু হবে। আধার কার্ড, আধার কার্ডের ক্ষেত্রে কি বলেছে, স্ক্যান করা বা ছবি তুলে যদি আপনারা আপলোড করেন তাহলেই হয়ে যাবে। পরবর্তীতে চার নম্বর বলেছে পঞ্চায়েত মেম্বারের ফরম্যাট, অর্থাৎ পঞ্চায়েত সদস্যের স্বাক্ষর করা একটি ফরম্যাট আপনারা যদি দিয়ে দেন স্ক্যান করে তাহলেই কিন্তু হয়ে যাবে। দ্রুত পরিষেবা, দেখুন এখানে কি বলেছে, সঠিক পদ্ধতিতে অনলাইনে আবেদন করলে আবেদনকারী মাত্র চব্বিশ ঘন্টার মাধ্যমেই digital certificate হাতে পেয়ে যাবেন। আপনাদের আর কিন্তু পঞ্চায়েত অফিসে গিয়ে লাইনে দাঁড়াতে হবে না। আবেদন করার ধাপে ধাপে প্রক্রিয়া দিয়ে দিয়েছে, অর্থাৎ কিভাবে আপনারা আবেদন করতে পারবেন মোবাইল ফোন দিয়ে। প্রথমত আপনাদের গুগল ক্রোমে গিয়ে ডাব্লিউ বিপিএমএস বলে সার্চ করতে হবে, সেখানে একটি পোর্টাল পাবেন, পোর্টালে আপনাদের যেতে হবে। তারপরে দ্বিতীয়ত বলেছে, দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে অপশন পাবেন সিটিজেন কর্নার, সিটিজেন কর্নার অপশনে আপনাদের কিন্তু যেতে হবে। পরবর্তীতে ভেরিফিকেশন, আপনার মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে পোর্টালে লগ ইন করতে হবে। ঠিকানা পূরণ, নিজের জেলা, ব্লক এবং গ্রাম পঞ্চায়েতের নাম নির্বাচন করতে হবে। প্রয়োজনে সংসদের নাম্বার উল্লেখ করতে পারেন। এরপর আবেদনকারীর নাম, অভিভাবকের নাম এবং সম্পূর্ণ ঠিকানা দিয়ে ফর্মটিকে আপনাদের পূরণ করতে হবে। পাঁচ নম্বর বলেছে, দেখতে পাচ্ছেন সার্টিফিকেট নির্বাচন। এরপর আপনি কোন সার্টিফিকেট চাইছেন, ইনকাম সার্টিফিকেট চাইছেন, না স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট চাইছেন, Resident certificate চাইছেন, সেটি কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। নথি আপলোড, একে একে সমস্ত স্ক্যান করা নথিপত্র যেগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম আগে, যে ফটো থেকে শুরু করে voter I D card, Aadhaar card থেকে শুরু করে পঞ্চায়েতের যে কাগজের ফরম্যাট, সেগুলো আপনারা কিন্তু আপলোড করে নেবেন। পরবর্তী সাত নম্বর বলেছে সাবমিট বটনে ক্লিক করে আবেদন জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার অন্তত চব্বিশ ঘন্টা পর পুনরায় একই পদ্ধতিতে লগ ইন যদি আপনারা করে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে যেতে হবে। গিয়ে আপনারা কিন্তু দেখতে পারবেন আপনার অনুমোদিত যে অ্যাপ্লিকেশনটি সেটি কিন্তু আপনারা অনলাইনে রেডি করে ডাউনলোডও কিন্তু করতে পারবেন। এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এটি একটি দারুণ সুখবর। এবার বাড়িতে বসেই আপনারা ডিজিটাল, এই যে ডিজিটাল পদ্ধতিতে আপনারা কিন্তু প্রত্যেকে income certificate, residence resident certificate এগুলো কিন্তু বানিয়ে নিতে পারেন। কেননা এখন প্রায় প্রত্যেকেরই এই ইনকাম সার্টিফিকেট এবং রেসিডেন্ট স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট দরকার হচ্ছে। অনেকেই আপনারা কিন্তু এই সার্টিফিকেটের প্রয়োজন পড়তে পারে। আপনারা নিজেদের মোবাইল ফোন থেকেই কিন্তু এই সার্টিফিকেটগুলো ডাউনলোড করে নিজের মধ্যেই রাখতে পারেন, বা যে দরকারে আপনারা ইনকাম সার্টিফিকেটটি ব্যবহার করতে চান সেই দরকারে আপনারা সেটি ব্যবহার করতে পারেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।